আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আম্মু আসসালামু আলাইকুম বলো। কয়েকদিন পরে আসসালামু আলাইকুম বলবে, কয়েকদিন পর কথা বলবে। সেদিন হসপিটাল থেকে আসছে, এখন বসতে পারে, নানুমনির সাথে গল্প করে, হাসি দেয়, কথা বলে, তাই না?
বলো বলো।
আর কয়দিন পরে খালামণিদের সাথে কথা বলবে, খালামণিদের সাথে, আমাদের ভিউয়ার্সদের সাথে কথা বলবে। হাসতেছে। হ্যাঁ, খালামণিরা অনেক ভালোবাসে ইশালকে।
বুড়ি।
জিশা থাকো,
বুড়ি আবার হাসে।
আসছো, গল্প করতে পারছি না, আবার চলে যাচ্ছে।
মামানি না ওইটাই।
ভাইয়া ভাবি আসছিল, এখন জুথি নুয়াজদের বাসায় যাবে, তাদের সাথে দেখা করে বাসায় যাবে। না, নতুন মাংস তো নুহাস, আমিও বাইরে বলছি।
আমার তুমি একটু রাইস দিয়ে দাও না, মাংস বেশি হয়ে গেছে এই জন্য।
হ্যাঁ মিলে তারপর ওইখান থেকে ভাইয়া এক ভাগ নিয়ে আসছে।
তুমি আবার নিয়ে এসো পরে।
মজার খাবার হচ্ছে, তারা এখন রওনা দিবে ইনশাল্লাহ। অনেক দোয়া করি, অনেকদিন পরে যাইতেছো, তোমরা এনজয় করো।
খাওয়া দাওয়া করেই।
শুভ আছে,
রাতে বাংলাদেশ টাইম রাতে 4টায় ফ্লাইট আমাদের, আর
তুমি যাবা আলিজে?
ইয়েস, তোমাকে সিলেট
একটু সিলেট
ইউকে টাইম হচ্ছে রাত
নামাই দিব।
একটু ড্রপ করে দিয়ে দিও,
10টায়।
না, বাহারাইন দিয়ে দেবো তো, বাহারাইন নালিজা দাদা আছে।
দিয়ে দিও আলিজারে।
হ্যাঁ, ইয়ারপরে গিয়ে
ফাইনালি আমাদের সব জিনিসপত্র রেডি করা হয়েছে।
মাশাআল্লাহ অনেক ব্যাগ
অনেক অনেক। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি এই সাইডটা রেখে দিলে move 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 move. এটা তো হইতো না।
তো অনেক ছোট।
কিচ্ছু হইতেছে না। তো পিছনের সিটে সিট ভাঙলে
না, জুথির বিয়ের পর প্রথম যাইতেছে, প্রথম না নুহাস সহ।
নুহাস সহ আমরা প্রথমে যাইতেছি, মানে শ্বশুর বাড়িতে তো আসলে ওইভাবে থাকা হয় না, তারপর কারোর সাথে ওইভাবে দেখা হয় না, বিয়ের সময় দেখা হয়েছে,
আর বাবার বাড়ির মানুষ থাকলে শ্বশুর বাড়িতে ওই রকম সময়ও কাটানো হয় না, তো এবার পুরা সময় শ্বশুর বাড়িতে।
কাটানো হয় না, পুরা সময় অনেক খুশি।
নুহাস খুব খুশি, কারণ আম্মা এখানে, জুথিরা তো টান নাই। কে আসতেছে? খালামুনি চলে যাচ্ছে যে।
আমি ঘুম পাড়ায় আসছিলাম।
এই বিড়াল, ওই যে আরেকটা।
দেখি।
পিছনে কি অবস্থা, বিড়াল পাখি।
আম্মার জন্য ইফতার বানাইতেছে মানডে, আর থার্সডে আম্মা রোজা রাখে সবসময়।
তাহলে পিছনে তো জায়গা আছে, তাহলে এখানে কি দিবা?
এবার দুইটা লাগে, ছোট লাগে দিয়ে দিই।
হ্যাঁ, গাড়ি একদম ফুললি প্যাকড, মানে পা তুলে এখানে বসতে হবে আমার, আর নুহাশ তো সামনে বসবে। মানে অবস্থা খুবই খুবই সুন্দর করে নুহাশ মানে রাখাতে অনেক জিনিস ধরছে, মানে আসলে নয়তো এত জিনিস ধরতো না। এদিকে একদম পুরা সিট ফোল্ড করে সবগুলো রাখা ট্রাই করছে। আসলে বাংলাদেশ যাওয়ার টাইমে প্রত্যেকবার ভাবি যে মানে এত লাগেজ করবো না, এত জিনিস করবো না, কিন্তু যতই মানে চেষ্টা করি কিন্তু হয় না কেন জানি। তো ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে খুবই পাতলাভাবে যাবো, এত মানে কষ্ট করে এত কনজাস্টেড ভাবে যাবো না। না নুহাশ, লাগেজ অনেক কমে যাবো, কারণ এগুলো শরীরের উপরে অনেক প্রেশার যায়। কারণ নুহাশ 2-3 দিন ধরে, 2-3 দিন ধরে না, লাস্ট এক মাস ধরেই তো গুছানো টানাটানি করতে করতে তার কোমর শরীর ব্যথায় মানে অস্থির সে। আসলে আমরা ট্রাই করবো ইনশাল্লাহ নেক্সট থেকে যেন ইয়ে করতে পারি। চলো এখন তাহলে আমরা বিদায় টিদায় নিয়ে আসে পড়ি। নালিজে যে ভাব লাগাই সকালে আইসে ড্যাডা ড্যাডা, তারপরে হাত বাড়ায় দেয়, মানে আমাকে কোলে নাও। এখন কার কোলে উঠবা?
আজকে থেকে বুঝবে।
নুহাশ তো যে ঈদ, নুহাশ তো ডেট ভুলে গেছে, বলতেছে আজকের
দাদা, ও দাদা,
না,
পরে কি হবে।
দাদা,
আমরা ওয়েট করতেছি কখন ভিডিও দেখবো বাংলাদেশের, সারাক্ষণ। এখন আম্মাও দেখবে।
আমরা বাংলাদেশ যেতেছি, খালি আমাদের প্রস্তুতি যেমন না, আমাদের বাসায় প্রস্তুতি চলতেছে, তারপরে আমার শ্বশুর বাড়িতে প্রস্তুতি চলতেছে, ঢাকায় প্রস্তুতি চলতেছে, মানে সব জায়গায় মোটামুটি সবাই বিজি।
আশেপাশে সব জায়গায়।
আমরা যাব না রে ইশাল, ইশালকে নিয়ে গেলে অনেক ভালো লাগতো।
দাঁড়া পড়ছে।
আর 15 দিন আগে আটাইছিল।
Who's gonna have the last can? This is the last.